আমরা একটু জানতে পারলাম যে আপনার পরে দুর্বৃত্তদের হামলা হয়েছে, এটা একটু।
আমি ওদের চিনি না। মূলত একটা প্রসঙ্গে আমি এক ব্যক্তিকে ফোন দিয়েছিলাম। ফোন দিয়ে খুব স্বাভাবিকভাবে আমার পরিচয়, নাম পরিচয়, আমার ডেজিগনেশন সবকিছু জানিয়ে আমি তাকে বলছি যে ভাই আপনি এরকম কিছু ঘটনা ঘটাচ্ছেন, এগুলো তো একটা সমস্যা তৈরি করছে, তো এটা না করলে হয় না। আমি রিকোয়েস্টে সুরে প্রথম থেকে তার সাথে আমার খুব ভালো কথা ছিল। এর ভিতরে হঠাৎ করে সে খুব বাজে ভাষায় আমাকে গালিগালাজ শুরু করে। আমি বললাম, ভাই আপনার সাথে আমার খুব স্বাভাবিক কথা হচ্ছে, আপনি হঠাৎ করে এরকম গালিগালাজ শুরু করলেন কেন? তখন সে বলছে যে আমি কি ভাষায় কথা বলবো, কি করব না করবো সব কিছু তো কৈফিয়ত আমার করতে হবে। ভাই সামনাসামনি কথা বলি, তাহলে মনে হয় এই যে সংকটটা এটা কেটে যাবে। আপনি কই আছেন বলেন, আমি আসি। তো আমি শিববাড়ির মোড়ে। তো শিববাড়ির মোড়ে কোথায়? বলছে যে আমি সুলতান ডাইনের নিচে আছি। ঠিক আছে। তো এটা বলার পরে আমার যিনি আমার জুনিয়র যে কামরুল হোসেন মনি, আর যার সমস্যা সে আর তার ভাগ্নে, আমরা চারজন দুই মোটরসাইকেলে এখানে আসছি। তো সুলতান ডাইন এখানে যখন ঢুকি তখন দেখি যে হঠাৎ করে অনেক লোকজন। তো এরকম নর্মালি তো এই মোড়ে লোকজন থাকে। এসে দাঁড়ালে আমি খুঁজছি যে সেই ছেলেটা বিপ্লব, নামটা সে বিপ্লবকে। এটা যখন আমি খুঁজছি তখন হঠাৎ করে চারপাশে ছিল ছড়ানো ছিটানো, ওরা একত্রিত হয়ে যায়, আমাদেরকে চারজনকে প্রায় ঘিরে ফেলে এবং জিজ্ঞেস করে যে বুড়ো চিপ শাওনকে। আমি বলি আমি। বলা মাত্রই তারা কোনো কথাবার্তা না, আমাদের উপরে মানে বিভিন্নভাবে আঘাত করা শুরু করে। তখন মনি আমাকে রেস্কিউ করতে গেলে, মনি প্রোটেস্ট করতে গেলে আমাকে সামনে ঢাল হয়ে দাঁড়ালে ব্যাপক মারছে মনিকে এবং আমাকে হিট করছে। পরে মানে পরিস্থিতির দেখে আমি সরে যেতে বাধ্য হই, কিন্তু মনিকে তারা ধরে রাখে এবং দীর্ঘ সময় তার উপর অ্যাটাক করে, তার মোটরসাইকেল আটকায় রাখছিল। পরবর্তীতে শুনলাম যে তারা নাকি একটা মাইক্রো নিয়ে আসছে এবং সে মাইক্রো নিয়ে আবার চলে গেছে।
আচ্ছা, এর ভিতর কি কাউকে চিনতে পারছেন?
আমি ওইভাবে দুই একজন মুখ চেনা, কিন্তু আমি নাম বলতে পারবো না, ওইভাবে শহর বিভিন্ন সময় দেখছি। কিন্তু পরবর্তীতে প্রত্যক্ষদর্শী বললো তারা নাকি একটা মাইক্রোবাস নিয়ে আসছিল, মাইক্রোবাসটা দূরে ছিল এবং এই ঘটনা ঘটানোর পরে তারা নাকি সে মাইক্রোতে উঠে আবার চলে গেছে।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে ফোনে যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলেছেন সেই ব্যক্তির দ্বারাই এই হামলাটা হতে পারে?
জি হ্যাঁ, সেই ব্যক্তি সেদিনই পরিচয় দিল যে আমি বিপ্লব। সে বলছে আমি বিপ্লব। আমি জিজ্ঞেস করছি বিপ্লবকে, সে পরিচয় দিচ্ছে আমি বিপ্লব। এবং এরপরে তখন ওর সাথে যারা তারা জিজ্ঞেস করছে বুড়ো চিপ শাওনকে, তার নাম আমি। এবং কথা আমি পরিচয় দেওয়ার সাথে সাথে তারা
মনির সঙ্গে একটু কথা বলতে চাই, আসলে কিভাবে এই ঘটনাটা ঘটলো,
মূলত আসলে কি যে একটা কথার মানে বক্তব্য নেওয়ার জন্য এখানে আসলাম আমি আর শাওন। শাওনবারের কথা কি যে শাওন কেনা, শাওনবারই করবে, শাওনবারে যখন ঠিক করে কিন্তু তখন আমি সামনে দাঁড়াই, তখনই আমার পরে হাত তুলে।
কাউকে কি চিনতে পারছেন যে এরা?
ফেস দেখে চিনতে পারবো না, কিন্তু ওভাবে চিনতে পারি না, চিনি না, ফেস আনফেস।
আচ্ছা, এই কি কোনো নিউজ সংক্রান্ত কোনো বিষয় যে
একটা নিউজ বক্তব্য নেওয়ার জন্য আসছি।
বক্তব্য?
হ্যাঁ।
আমি হঠাৎ করে দেখলাম যে এইখানে প্রায় 10-12 জন লোক একসাথে যৌথভাবে দাঁড়ায় কথা কাটাকাটি হচ্ছে। তার মধ্যে ফট করে দুইজনকে, এক গ্রুপ আর কি, দুইজনকে মেরে রাস্তার ওই পার পর্যন্ত নিয়ে যায়, তাদেরকে ভাগায় দিল। আরো দুইজনকে একজন ধাক্কা দিছে, সে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সে উঠে দৌড় মারছে। আর আরেক ভাই ছিল দাঁড়ানো, তাকে অনেক মারিছে, মারধর করতেছে এবং বলতেছে চাঁদাবাজি করতে আসছিস তোরা, চাঁদাবাজ হয়েছিস তোরা, তোকে জন্য দেশের পরিস্থিতি এরকম, এই বলে মারতেছে। আর প্লাস তার সাথে বলতেছে তুই এখনো যাস না কিসের জন্য, এখন কিন্তু তোর মাইরে ফেলাবো, এর ধরনের হুমকিও তারে দিচ্ছে আর কি। এই পর্যন্ত দেখছি।
কতজন ছিল তারা?
5 জনের মতন ছিল।
পাঁচজনের মতো। হাতে কোনো অস্ত্র ছিল?
না, অস্ত্র ছিল না, জাস্ট হাত দিয়ে মারামারি এবং হাত দিয়ে ঘুষি, লাথি, চট, যেরকম যে যেরকম পারিছে এরকম মারিছে।
আমি শেষ দিয়ে শুরু করতে চাই। আসলে সাহস কোথা থেকে পাচ্ছে? বিচার হচ্ছে না বলে সাহসটা পাচ্ছে। সাংবাদিকদের উপর হামলা, মামলা, নির্যাতন, আসলে এটা একটা স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। আমরা দেখেছি অতীতেও খুলনা শহরে বিভিন্ন সময়ে সাংবাদিকদের উপর হামলা হয়েছে, আমাদের সহকর্মীরা সন্ত্রাসী হামলার শিকার হয়েছে। এবং যদি ওই ঘটনার বিচার কিন্তু হতো, আজ কিন্তু শাওনের উপর সন্ত্রাসীরা বা যারা হামলা করেছে সে হামলা করতে সাহস পেত না। তো আমার দাবি থাকলো যাতে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে যাতে অবিলম্বে আইনের আওতায় আনা হয় এবং আইনের আওতায় এনে তাদেরকে যে দৃষ্টান্তমূলক সেই শাস্তি যাতে দেওয়া হয়। এদেরকে যদি শাস্তির আওতায় আনা হয়, আগামীতে সাংবাদিকদের উপরে আর কেউ হামলা করতে সাহস পাবে না। আজ এর পাশাপাশি যদি আজকে যারা হামলা চালিয়েছে এই ঘটনা যদি বিচার নয়, আগামীতেও কিন্তু অন্যরাও সাংবাদিকদের উপরে হামলা চালাতে সাহস পাবে এবং আবার আগামীতে আরো অনেক সাংবাদিকই হয়তোবা হামলার শিকার হবে। প্রশাসনের প্রতি আমার জোর দাবি যে আজ যারা হামলা চালিয়েছে সাংবাদিকদের উপর, এইদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক যাতে শাস্তি দেওয়া হয়।